বন্ধুরা, এটি একটি হচ্ছে আমের পায়েস, অসাধারণ স্বাদ, যেটি আপনি পাঁচ মিনিট আপনার হাতে সময় থাকলে আপনি ঘরে বসেই বানিয়ে নিজেই খেয়ে নিতে পারবেন। এটি অসাধারণ একটি স্বাদ। এখন আমরা বন্ধুরা দেখুন, আমি খেয়ে দেখাচ্ছি, অসাধারণ স্বাদ, সেই টেস্ট হয়েছে। হুম, আপনারা ঘরে বসে নিজেরাই বানিয়ে খেয়ে নিতে পারবেন এই অসাধারণ একটি রেসিপি। আপনাদের দেখিয়ে দেবো এখন কি করে এই খাবারটি আপনারা আপনার ঘরে বসে নিজেরা বানিয়ে নিয়ে খেতে পারবেন। চলুন দেখিয়ে দিই আপনাদের বাকি প্রসেসটি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখবেন এখন আমের পায়েস পুরো প্রসেসিং কিভাবে এটা তৈরি করে সেটা আপনারা দেখতে তাহলে থাকুন। প্রথম চিনি দিয়ে একটা ক্রেমেল বানাই রাখতে হবে, যে পরিমাণ মতন যতটুক চাল নেবেন, যদি আড়াইশো গ্রাম চাল নেন তাহলে যতটুকু আপনারা মিষ্টি খান সেই হিসেবে চিনি দেবেন, কম বেশি যতটুকু আপনাদের টেস্টি অনুযায়ী চিনি দেবেন, আপনাদের মিষ্টি অনুযায়ী যতটুকু আপনারা মিষ্টি খান ততটুকু দেবেন। একটু নাড়াচাড়া দিয়ে সামান্য একটু, এখন সামান্য একটু পানি দেবেন, পানি দিয়ে ভালো একটা ক্রেমেল বানাই নিতে হবে। আমের পায়েস খুবই ভালো, খাইতেও খুব সুন্দর, দেখতেও খুব ভালো হবে ক্যারামেলটা বানাই নইলে। এই জন্য আমি নতুন মানে নতুন পদ্ধতিতে আমি এইভাবে বানাই নিয়েছি, ভালো লাগছে আমাদের সবার কাছে নিই, অনেক ভালো হয়েছে। আর একটু গাঢ় কালার হবে, এটা হালকা একটা ক্যারামেল কালার আইছে, আর একটু গাঢ় কালার হইতে হবে, তাহলে খুব ভালো একটা কালার আসবে পায়েসে। এদিকে আপনার ক্যারামেলের ক্যারামেলটা হয়ে যাওয়ার পর চিনি, তার সাইডে আপনারা দুধ গরম করে রেখে দিয়ে রেখে দেওয়া হয়েছে, সেই দুধ গরম দুধটাই এর ভিতরে দিয়ে দিতে হবে ক্যারামেলের ভিতর। আপনারা দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই পথে একবার হইলে একবার হইলেও আপনারা বানাই এই পথে খাবেন, খুবই ভালো একটা সুস্বাদু একটা জিনিস আমের পায়েস, খুবই টেস্টি, খুবই ভালো লাগবে সবার কাছে, ছোট থেকে বড় থেকে সবার কাছে অনেক ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি যে পোলার চালটা, যেটা চিকন যেটা পোলার চাল, সেই চাউলটা আমি দিয়ে দিতেছি। আড়াইশো গ্রামের মতন চাউল হয়তো আমি ব্যবহার করেছি। আর আমার দুধের কোনো হিসাব নাই, হয়তো চার থেকে পাঁচ লিটার দুধ হবার পরে এমন, হ্যাঁ চার থেকে পাঁচ লিটার দুধ, এটা হচ্ছে টাটকা গরুর দুধ যেটা, সেটা আমি ব্যবহার করেছি। আপনারা প্যাকেটের দুধও নিতে পারেন, আর এজন্য আমি এটা তাজা যেটা গরুর দুধ সেটাই আমি ব্যবহার করেছি।
যখন একটু দেখবেন ফুটে উঠছে তখন এলাচ, তিন চারটে এলাচ দিয়ে দেবেন, একটু ছিঁড়ে দিয়ে দেবেন। তারপর যে ক্যারামেলটা আমরা বানায় রাখছিলাম চিনি, সেটা দিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু আমি একটু ছানা ব্যবহার করেছি যাতে আরও বেশি ভালো লাগে খেতে। ওটা আস্তে আস্তে গলে যাবে, অনেক টেস্টি একটা জিনিস। ছানা সামান্য একটু, ওই ক্যারামেলের ভিতরে সামান্য একটু ছানা ব্যবহার করেছি, কিন্তু এটা আমি ভুলে গিয়েছিলাম। যখন আপনার এইটা চাউলটা যখন অর্ধেক নয় নাইনটি পারসেন্ট এরম ফুটে আসবে তখন আপনারা এই যে চিনির যে ক্যারামেলটা ওটা দিয়ে দেবেন। তার সাথে আমি একটু টেস্টের জন্য তিন থেকে চার চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনারা একটু গুলাই নেবেন, সামান্য একটু, বেশি না, আপনাদের পরিমাণ মতন। আমি তিন থেকে চার চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি, সেটাও আমি দিয়ে দিয়েছি। যেটা ছানাটা আমি দিয়েছি হালকা অল্প একটু ছানা আমি ব্যবহার করেছি, হয়তো পঞ্চাশ গ্রাম, অনুমান পঞ্চাশ গ্রামের মতন ছানা ব্যবহার করেছি। এটা আপনারা নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনারা দেখবেন ভিডিওটা দেখে যদি ভালো লাগে হয়তো আপনারা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা নিজেরা জিনিসটা বানাই খাবেন, ছোটো বড়ো সবার কাছে নিয়ে অনেক ভালো লাগবে। আমি তিন থেকে চারটে বলক দিয়ে নেব। যখন আমার মানে পায়েসটা পুরোপুরি হয়ে যাবে তখন হয়তো হয়ে গেছে, যখন চালটা আরেকটু কাঁচা আছে ফুটতে আর একটু, তখন হয়তো হয়ে যাবে। আপনাদের পরিমাণ মতন লবণ এখানে ব্যবহার করবেন, পরিমাণ মতন যতটা মানে পরিমাণ মতন, এর কোনো মাপঝাপ নেই। আমার পায়েসটা প্রায় হওয়ার ভিতরেই হয়ে গেছে পায়েসটা। এখন একটা একটা বা দুটো বলক উঠলেই হয়ে গেছে। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন এবং বানাই বানাবেন, অবশ্যই সবাই নিয়ে খাবেন, খুবই ভালো হবে। এখন যখন পায়েসটা আমার হয়ে গেছে তখনই আমি পরিমাণ মতন যতটা আপনার আম হয়তো প্রয়োজন ততটাই আপনি আমটা এখানে দিয়ে দেবেন। হয়তো হাত দিয়ে একটু চেটকায় বা ছুরি দিয়ে কেটে সেটা দিয়ে দেবেন, সেটাই ভালো হবে। ব্লেন্ডার দিলে হয়তো সেটা আপনার গালে পড়বে না, এই জন্য আপনারা যদি হাত দিয়ে যদি থেতলাই পারেন সেটা দেবেন। আমি এটা হাত দিয়েই হয়তো ছুরি দিয়ে আমি কুটি কুটি করে কেটে তারপরে আমি এটা ব্যবহার করেছি। একটা থেকে দুটো বলক উঠলেই আমার পায়েস এখন হয়ে গিয়েছে, পায়েসটা আমার হয়ে গেছে। যে একটা থেকে দুটো বলক পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। পুরোপুরি আমার পায়েস এখন কমপ্লিট। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন যাতে অন্যজনও দেখতে পারে। খুবই ভালো একটা খাবার, খুবই ভালো লাগবে, ছোট বড় পোলাপান সবার কাছে নিয়ে খুবই ভালো লাগবে। অনেক সুস্বাদু একটা জিনিস আমের পায়েস। আমার পায়েসটা এখন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এখনই আমি গ্যাসটা বন্ধ করে দেবো, কেন কি হয়ে গেছে এটা পুরো কমপ্লিট।
আমি এখন থালায় কেড়ে নিয়েছি, যার যার পছন্দ মতন আপনারা এই প্লেটটা সাজাতে পারেন। আপনারা যদি টুটি ফুটি দিতে পারেন তাও দিতে পারেন। আমার যেটা হয়তো মন চেয়েছে সেটা আমি দিয়েছি। আপনাদের পছন্দ ভালো লাগ ভালো থাকবেন।